দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য পুরস্কার জয় করেছে, বক্স অফিসে বাজিমাত করেছে একের পর এক সিনেমা। তবু বলিউড বাদশাহ শাহরুখ খানের জীবনে একটা অপূর্ণতা ছিল। অবশেষে সেই আক্ষেপও ঘুচেছে তার। মঙ্গলবার দিল্লির বিজ্ঞান ভবনে ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মঞ্চে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে সেরা অভিনেতার পুরস্কার গ্রহণ করেছেন শাহরুখ। দক্ষিণী নির্মাতা অ্যাটলির ব্লকবাস্টার সিনেমা জওয়ানে অভিনয়ের স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার পেলেন তিনি। পুরস্কার গ্রহণের সময় শাহরুখের পরনে ছিল আদ্যোপান্ত কালো বন্ধ গলা শেরওয়ানি, চোখে রোদ চশমা। জানা গেছে, মঙ্গলবারই পোল্যান্ডে কিং এর কাজ স্থগিত রেখে জাতীয় পুরস্কার গ্রহণ করার জন্য দিল্লিতে উড়ে আসেন শাহরুখ। এর আগে আগস্টেই চলতি বছরের জাতীয় পুরস্কার জয়ীদের তালিকা প্রকাশ্যে এসেছিল। সেরা অভিনেতা হিসেবে 12 ফেইল এর জন্য যৌথভাবে পুরস্কৃত হয়েছেন বিক্রান্ত মাসিও। মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে সিনেমার জন্য জাতীয় পুরস্কার পেয়েছেন রানী মুখার্জি। এবারের দাদা সাহেব ফালকে সম্মানে ভূষিত হয়েছেন দক্ষিণী মহাতারকা মোহনলাল।